শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আমি ভালো আছি, ভালো থেকে অনেকটা খারাপ আছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, প্রায় 15 দিন ধরে এই সমস্যায় ভুগছি। তো যাই হোক, এখন ওয়েদার চেঞ্জ হয়েছে, যার জন্য সকলের ঘরে ঘরে এরকম আমার মতো রুগী অনেকেই আছে। তো যাই হোক, দেখো সকাল হয়ে গেছে, উঠেছি অনেক সকালে, সেই 4:30-এর সময়। তো একটু কাজ করছিলাম। তো এখন দেখো যাবো স্কুলে, মাম্মা এখন ঘুমিয়েই যাচ্ছে, ডাকছি শুনছে না, বলছে মা তুমি যখন ব্রাশ করবে তখন আমাকে ডাকবে। তো চলো, ঠান্ডা লেগেছে দেখে রামতুলসীর পাতা আছে আমার বাড়িতেই, তো চলো কিছু তুলে নিই একটু রস করে খেয়ে নেবো, নাহলে কাশিটা কিছুতেই কমছে না। আমি কোনোদিনও কাশির স্রাব কিনি না, কিন্তু এবার জানো তো কাশির স্রাবও কিনেছি, কিন্তু তবুও এত ওষুধ খাচ্ছি কিন্তু কাশিটা কিছুতেই কমছে না। তো একটু শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, তো যার কারণে দেখো আমার বাড়িতে চারিদিকে শুধু আমার ঔষধি গাছগাছাড়া। এই দেখো এই গাছটা অনেক পুরনো, এই গাছটা বুড়ো হয়ে গেছে, এখানে আরেকটা গাছও ছিল, এই দেখো উঁচু, এই জায়গাটা আরেকটা গাছ ছিল, আমি তুলে ফেলে দিয়েছি।
আর এইদিকে দেখো আর একটা গাছ আছে, এটাও অনেক বয়স্ক হয়ে গেছে। তো এখনকার গাছের পাতাগুলো দেখো একদম হলুদ হলুদ হয়ে গেছে, যেহেতু অনেক পুরোনো গাছ সেই জন্য এরকম। আর এদিকে দেখো আমার তুলসী গাছে নেতা দিয়া ঠাকুরঘর মোছা বন্ধ করে দিয়েছি, স্কুলে বেরোবো সেই জন্য গাড়িতে জল দিয়ে দিয়েছি, বার করে একদম রেডি করে নিয়েছি যে ঝটাপট টিফিন বানাবো, মামাকে নিয়ে বেরিয়ে যাবো। দেখো চারিদিকে কত কুয়াশা, এবার কিন্তু অন্যবারের তুলনায় কুয়াশাটা অনেক কম। ওই যে সূর্যি মামা দিক থেকে উকি মারছে, ওই দেখো গাছের ফাঁকা দিয়ে। আর এদিকে আছে এই যে কুলে কাটা আছে, ওইদিকে ছিল কালো মেঘ, আমি দেখাতে ভুলে গেছি। আর এই যে এই গাছ থেকে তুলবো পাতা, এই গাছের পাতাগুলো অনেকটা সবুজ সবুজ আছে। তো আজকে এই গাছের পাতাটাই রস করবো, মামাকে একটু দেবো, আমি একটু খাবো। এই সকাল টাইমটা না জানো না কাজ এত তাড়াতাড়ি করার চেষ্টা করি, কিন্তু তবুও টাইমের সঙ্গে পেরে দিই না, স্কুলে টাইম হয়ে যায়, ভাবি যে অনেকটা আগে গিয়ে নেবো।
কলেজ চলে এসেছি, এখন অনেকটা সুন্দরভাবে একটু বেরোবো, কিন্তু
তারপর তাল মিশ্রি, আর আমার কাছে আছে খাঁটি মধু, তো সেই মধু দিয়ে একটু উষ্ণ গরম করে খেয়ে দেখি কি হয়। এদিকে দেখো শিলনোড়া পেতে নিয়েছি। আর আমার দেখো এদিকে শানের অবস্থা দেখো, তোমরা দেখলে ভাবে যে কীরকম, কিন্তু নয়, আমাদের এখানে জল একদমই ভালো না, কি বলবো, এত আয়রন, এত আয়রন, জামা কাপড় হাতের নখ থেকে শুরু করে সব কিছু এমন ডিসকালার হয়ে যায়, দাঁতগুলো দেখলে মনে হবে কি কতদিন হয়তো ব্রাশ করে না, কিন্তু না, এরকম কিছুই নয়, আমাদের জলের জন্য এত সমস্যা হয় কি বলবো।
এখন নিয়ে চলে এসেছি, ছাঁকবো আগে।
গলাটা এত খুসখুস করছে কথা বলতে পারছি না। তো চলো আমি রসটা করে নিই, তারপর তোমার রসটা থেতো করে নিই। দেখা যাচ্ছে এতগুলো পাতা, কিন্তু থেতো করার পরে না একদম একটুখানি হয়ে যায়, তখন আর মন পোষায় না। আমি আবার কি করি, কিছু কিছু দিন মাম্মামকে যেদিন একা খাওয়াবো ভাবি, সেদিন কি করি, এর ভেতরে কিছু কালো মেঘের পাতা দিয়ে দিই, যাতে ও বুঝতে না পারে। আর ও এত ছোটোবেলা থেকে যে নিম পাতা খেতে পারে, নিম পাতার রস বলো, কালো মেঘের পাতার রস বলো, সত্যি তোমরা মানে কি বলবো, আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, নিজে চোখে না দেখলে বিশ্বাস করবে না যে এইটুকুনি বাচ্চা কী করে এক বাটি নিম পাতার রস খেয়ে নেয়। তো আমার মামামের এই গুণটা কিন্তু সত্যি খুব ভালো, ওষুধ নিয়েও কোনোদিনও খাওয়া ওর বিরক্তিবোধ হয়নি। আবার এই নিম পাতা কোনো কিছু বাটার রস ওর খেতে কোনোদিনও অসুবিধা হয় না, ও খুব পছন্দ করে।
কাজ সারতে সব মেয়েরাই পছন্দ করে, তাই না?
আর আমিও সেইভাবে করে দিই আর ও খেয়ে নেয়।
আর আমি তার ভিতরে একটু অন্যতম। তো দেখো এই কারণে আগে আগে ছাঁকনি নিয়ে নিয়েছি, যাতে আরেকটা বাটিতে এ বাটিতে ও বাটিতে করে ছাঁকতে না হয়, একটা বাটিতে যাতে কাজ মিটে যায়।
তো দেখো অতগুলো পাতার থেকে এইটুকুনি রস হলো।
তো দেখো এইভাবে আমি রসটা করে নিচ্ছি। এখন আর হবে রসটা।
এবার আমি দিয়ে নেব এর ভেতরে মধু। আর মামা দেখো ঘুমিয়েই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, উঠছে না। মধু আর মিশ্রি।
আমি এমন কিছু নেই ফ্রিজে রাখি না, সব কিছু বিস্কুট থেকে শুরু করে চিনি থেকে শুরু করে, আর বলো না আমার বাড়িতে এত বড় বড় ইঁদুর আছে, দেখে মনে হবে কি বিড়ালের বাচ্চা বসে আছে, এত জ্বালাতন করে। কালকে পাটিসাপটার ভিডিও তোমাদের কাছে আমি ছেড়েছিলাম, সেই পাটিসাপটা বানিয়ে যেন না খেতে পারিনি। সকালবেলা উঠে দেখছি হটপটের মুটকি খুলে সব খেয়ে ছড়িয়ে ছিটিয়ে ডাইনিং টেবিলের উপর ফেলে রেখেছে। তো সেখানে কি করবে? এই দেখো খাঁটি মধু, এই মধুটা মানে এত কাজ হয় কি বলবো।
এতদিনে জানতাম আমার সকালবেলায় বাসি কাজকর্মগুলো হচ্ছে আমার কাজ, আর আজকে আমি জানলাম যে আমার সকালের 1 নম্বর কাজ কোনটা। তো মামা আমার প্রথম কাজ কোনটা?
মশারি তোলা।
তারপরে বলছে কি, আমি বলছি মামা ওঠো, দেরি হয়ে যাচ্ছে, 7টা বেজে গেছে। ও বলছে কি তুমি জানো না রোজ সকালবেলায় আমাকে কোলে নিয়ে গিয়ে ব্রাশ করাতে হয়, এটা তোমার একটা কাজ, তা তুমি কি ভুলে গেছো? আমার আর কিছু বলার নেই। আমাকে মনে হচ্ছে কি এদের বাড়ি একেবারে কি মানে কেয়ারটেকার মনে করেছে, আমি বাড়ির কেয়ারটেকার। হ্যাঁ, এই যে এখন ম্যাডাম উঠবেন, কোথায় গেলেন খুঁজে পাচ্ছি না তো। ওই কোন দিকে শুয়েছে? হ্যাঁ বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন তাড়াতাড়ি। ওই যে, ওই দেখো, ওই দেখো, দেখেছো কত আইটেম করবে। তারপর এখন কোলে নিয়ে গিয়ে, কলে নিয়ে গিয়ে ব্রাশ হাতে দিতে হবে, আরো কত কাহিনী করবে।
গান চালিয়ে দিয়ে টিভিতে তো সারা বাড়ি ঘুরে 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 কাজ করি মনের আনন্দে। এই দেখো টিভি কিন্তু টিভির মতো চলছে, সাউন্ডটা অফ করে দিয়েছি কপিরাইট আসবে দেখে। আর এই যে ঘুরে ঘুরে কাজ করছিলাম, আর এদিকে ঠাকুরের গান শুনছিলাম, সব কাজ কমপ্লিট। এখন দেখো মামাকে ব্রাশ করানোই শুধু বাকি আছে। এই যে আমার দুলালি উঠেছেন, ওই যে এখন কোন মুডে কি বলবেন কি জানি। আসেন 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 তাড়াতাড়ি, লেট হয়ে যাচ্ছে। Good morning
Good morning
বন্ধুদের, গুড মর্নিং বলো।
বন্ধুরা, গুড মর্নিং।
আজকে পরীক্ষা শেষ, ইয়া কি মজা কি মজা কি মজা, তাই না? তাই তো, কি মজা। চলো নিচে নামো মা, তাড়াতাড়ি করে, দেরি হয়ে যাচ্ছে।
আমি ওকে বলে গেছিলাম যে তুই আস্তে আস্তে ড্রেসটা পরতে থাক। কখনো কখনো খুব সুন্দরভাবে বোতামগুলো লাগায়, কিন্তু বেশিরভাগ টাইমটাই একটা বোতাম উল্টো একটা বোতাম সিধা এভাবে লাগিয়ে থাকে। তো আমি দেখো ওকে বলে যাওয়ার আগেই ও কী করছিল, সকালবেলার ওর রোজকার ফার্স্ট কাজ ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে তারপর ও গপুকে ওঠায়, উঠিয়ে ওকে খাইয়ে দাইয়ে রেখে, মানে ও একদম গপুকে মায়ের মতো যত্ন করে। মানে এত ছোট বাচ্চা হলেও ওর যে একটা দায়িত্ব, আমি কিন্তু কোনোদিনও গপুকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো কিচ্ছু কিন্তু আমি করাই না, কিন্তু ও একদম নিয়ম মতো তিনবার করে ওকে খাওয়াবে, শোয়াবে, ঘুম পাড়াবে, স্নান করাবে, সব কিছু একা নিজে হাতে করে। তো আমি ওইদিকে গেছিলাম ওর জন্য হরলিক্স বানাতে, যার কারণে আমি ওইটা শেয়ার করতে পারিনি। আর গোপুর ভিডিও কোনো একদিন শেয়ার করবো, এত তাড়াতাড়ি শেয়ার করব না একটু সমস্যার জন্য। তো যাই হোক, আমি ওইদিকে দেখো একে ড্রেস পরাতে পরাতে আমার ওইদিকে কিন্তু কাজ চলছিলই। তো ও দেখো ভাবছে কি যে আমার কথাগুলো বোধহয় শোনা যাচ্ছে, কিন্তু আমি কি করলাম, সাউন্ডটা টিভির হচ্ছিলো দেখে, কপিরাইট হবে দেখে আমি কিন্তু সাউন্ডটা বন্ধ করে দিয়েছি, পরে ভয়েস ভিডিওটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ও বইপত্র সব কিছু ব্যাগে একদম ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছে। একটা বই নিতে বলেছিল মিস। আর এদিকে দেখো বক বক করেই যাচ্ছে আমার সঙ্গে। কেউ বলবে যে ও এত সকালে ঘুম থেকে উঠে কি সুন্দরভাবে মুডটা ফ্রেশ করে স্কুলে চলে যায়। অনেক বাচ্চারা কিন্তু খুবই দুষ্টুমি করে, সকালে যেতে চায় না, কিন্তু ও সারা বছর কোনো আলসেমি নেই। যেদিন স্কুল থাকে না সেদিন কিন্তু ও অনেক মিস করে স্কুলটাকে। ও ঘুম থেকে উঠে বলে, ইস আজকে কেন স্কুলটা বন্ধ। মানে স্কুলে যেতে ওর এত ভালো লাগে, প্রথম থেকে একদম ছোটোবেলা থেকেই ওর স্কুলের প্রতি প্রচণ্ড আগ্রহ। তো এরকম যেন বড় বেলা পর্যন্ত থাকে, আমি এই প্রার্থনা করি। আর এদিকে দেখো চুলগুলো যখন বাঁধা যেত না তখন থেকে এই যে ঝুঁটু বাঁধার একটা বায়না ওর। আমি কিন্তু একদম চুল ছোট অবস্থা থেকেই ওকে চুল কিন্তু আমি বাঁধতে পারতাম না, কিন্তু ওর পাপা ওকে বেঁধে দিত। এবার যখন ওর পাপা এখন আর নেই, বেঁধে দিতে পারে না, ডিউটিতে যায়, এই কারণে ওর চুলগুলো আমাকেই বাঁধতে হয়, সেই ওই ছোটো ছোটো চুল। এখন যাই হোক একটু বাঁধা যাচ্ছে, অসুবিধা অতটা হয় না, কিন্তু ওকে চুলটা বেঁধে দিলে কোথাও যাওয়ার সময় ও প্রচুর খুশি হয়। এই জন্য আমি কি করি, আমার যদি একটু অসুবিধাও থাকে তবুও আমি চেষ্টা করি ওর মনটাকে খুশি রাখার জন্য আর ঝুঁটুটা বেঁধে দেওয়ার জন্য। দেখো কত নাটক করছে, হ্যাঁ, কিন্তু জ্বালাতন করে না। নাটক করে ঠিকই, জ্বালাতন কিন্তু একদমই করে না সত্যিই। মানে অন্য অন্য বাচ্চাদের তুলনায় যে সকালবেলা উঠে আমার যে ওর পেছনে যে এক্সট্রা টাইম যায় অতটা যায় না, কিন্তু বেশিরভাগই ও সব নিজেই করে নেয়। তবুও চেষ্টা করি।
লাস্ট অনেকটা টাইম তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কারেন্ট চলে গেছিলো। তো তার ভিতরে আমরা হরলিক্স বানিয়ে খেয়ে দিয়ে একদম রেডি হয়ে, দেখো মাম্মাম রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন যাবো স্কুলে, আজকে লাস্ট পরীক্ষা। চলো দেখি মাম্মামের পরীক্ষা কেমন হয় আর রেজাল্ট কেমন হয় অবশ্যই। তো তুমি কিছু বলবে? আজকে তো লাস্ট পরীক্ষা, কেমন হবে পরীক্ষা?
ভালো।
ভালো?
হুম।
সত্যি তো পারবে তো সব?
হুম।
তো চলো, মন তো অনেক খুশি, সব পরীক্ষা খুব ভালো হয়েছে। এখন রেজাল্ট দেখার পালা। আমি জানি মামা সব কিছুই পেরেছে আরও পারে ওইগুলো, জানি না এখন রেজাল্টে গিয়ে কী হবে। তো চলো টাটা বাই বাই, অনেক কথা হলো, তো এখানে আমার ব্লগটাও আমি শেষ করছি। আর তো কিছু বলার নেই, তোমরা সকলেই ভালো থেকো, আর অবশ্যই আমার লাইক কমেন্টস করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে পাশে থেকো। তো চলো টাটা বাই, সকলে ভালো থেকো।